আমরা যখন বড় সাইজের ব্যাগগুলো ব্যবহার করি তখন কিন্তু কয়েন রাখতে আমাদের অনেক বেশি সমস্যা হয়। তাই আপনাদের সেই সমস্যার সমাধান করার জন্য আজ আমি নিয়ে আসলাম কয়েন পার্স। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজ এই কয়েন পার্সটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এইরকম ফোম শিট। এখানে আছে লম্বায় 14 ইঞ্চি এবং চওড়ায় 7 ইঞ্চি। এই ফোম শিটটা আমি 50 টাকা করে কিনেছিলাম গাউসিয়ার পাশে যে ক্রাফটের দোকানগুলো আছে সেইখান থেকে। ফোম শিটটাকে মাঝ বরাবর ভাঁজ করে দুই পাশ থেকে এভাবে একটি দাগ দিয়ে you shape করে নিলাম। এখন এই দাগ অনুযায়ী ফোম শিটটাকে আমি কাটিং করে নিব। এখন একটি চেইন নিয়ে নিলাম। চেইনটাকে মাঝ বরাবর ভাঁজ করে কেচি দিয়ে কেটে চিহ্ন দিয়ে নিব এবং ফোম শিটটাকেও মাঝ বরাবর ভাঁজ করে উপরের অংশে কিছুটা চিহ্ন দিয়ে নিয়েছি আমি। এখন এই চেইনটাকে এই পাশ থেকে উল্টো করে বসিয়ে ফার্স্টেই একটির উপরে বসিয়ে এইভাবে সেলাই করে নিব এবং সেলাই করা হয়ে গেলে অপর পাশেও ঠিক একইভাবে বসিয়ে সেলাই করে নিব। এখানে যখন ইউ শেপের কোনো কিছু সেলাই করতে যাব তখন সব থেকে ভালো হয় মাঝ বরাবর থেকে সেলাইটা করে নিতে, তাহলে সেলাইটা করতে সুবিধা হবে এবং দাগ অনুযায়ী বুঝতেও সুবিধা হবে। ঠিক একইভাবে অপর পাটেও চেইনটাকে এভাবে বসিয়ে সেলাই করে নিলাম। এখন চেইনটাকে উল্টিয়ে নিয়ে এইটার উপর একটি চাপ সেলাই দিয়ে নিব। এখানে চাপ সেলাইটা দিয়ে নিলে ফোম শিটের সাথে চেইনটা খুব ভালো মতো লেগে থাকবে। তো এখানে আমার চাপ সেলাই দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর ফোম শিট সেলাই করতে কিছুটা কষ্টকর, কারণ নিচের যে মেশিনের দাঁতগুলো থাকে সেটাতে ফোম শিটগুলো লেগে যায়, সেই ক্ষেত্রে সেলাই করতে কিছুটা কষ্ট হয়। তো আপনারা যখন সেলাই করবেন সেই দাঁতগুলোর উপরে কিছুটা কস্টেপ দিয়ে নেবেন, তাহলে আপনার সেলাই করতে সুবিধা হবে। এখন ফোম শিটটাকে আমি উল্টিয়ে নিলাম, এটার সাইড দিয়ে আমি সেলাই করে নেব। তো সেলাই করার আগে আমি চেইনটা কিছুটা খুলে নিয়েছি। এখন ফোম শিটটার নিচের অংশে আমি এভাবে দাগ দিয়ে নিলাম, একইভাবে অপর পাশেও দাগ দিয়ে নিয়েছি। এখন এই পাশটাকে আমি কেটে নেব। ফার্স্টেই ফোম শিটটার দুই পাশে সেলাই করে নিব, তারপর নিচের অংশে যে কেটে রেখেছিলাম সেই পাশটাতে এভাবে ধরে সেলাই করে নেব। আমার দুইটি পাশ সেলাই করা হয়ে গিয়েছে। এখন উপরের অংশে যে আমি চেইনটা খুলে রেখেছিলাম সেই পাশ থেকে এই পাউচটা আমি উল্টিয়ে নিব। তো পাউচটা উল্টিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কি কিউট মিনি একটি পাউচ হয়েছে। এটার মধ্যে ভাঙতি টাকা এবং কয়েন দুইটাই আপনারা রাখতে পারবেন এবং ছোট ছোট কিন্তু জুয়েলারিও চাইলে আপনারা এটার মধ্যে রাখতে পারেন। অনেক সময় দেখা যায় ছোট ছোট জিনিসগুলো আমরা ক্যারি করতে পারি না কিংবা হারিয়ে যায়, তো সেই সব কাজের জন্য কিন্তু এই ধরনের মিনি পাউচগুলো অনেক হেল্পফুল। এই ধরনের আরও অনেক অনেক ভিডিও কিন্তু আমার আপলোড করা আছে। আপনারা যদি নতুন নতুন ব্যাগ বানানো, বড় সাইজ কিংবা ছোট সাইজ ব্যাগ বানানোর ভিডিওগুলো দেখতে চান, আপনারা কিন্তু দেখে আসতে পারেন। তো এই ছিল আমার মিনি একটি কিউট পাউচ বানানো। ভিডিওটি কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের আরও আরও ভিডিও পেতে আমার পেজ বা আইডিটাকে ফলো করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।